এই যে আজকে টিনের ঘর,
এটা না ভিটি আছে না, ঘর ভাঙি ফেলা।
হ্যাঁ, একটা চেয়ার দাও তো, বসে। মুরব্বি বসে, আপনি বসে।
টিনের ঘর কি নতুন টিন আজকে?
চিনে চিনে
হ্যাঁ, বইছে।
বসুক চাচা বসুক।
না না, তোমরা বইছে না, তোমরা দেখেন, তোমরা দেখেন।
না মুরব্বি বসে, সমস্যা নাই, এটা তো আগের বাড়ি।
হ্যাঁ, আগের
না না, আজকে ধান খেত
বাড়ির মধ্যে জমি
বাড়ি
না না, ভুট্টে তুলি জ্যান, ভুট্টে তুলি ভুট্টে তুলি বাড়ি করতেছি।
যদি ভাগ পায়, জমি জমি কি আর নাই, বাড়ির মধ্যে পায় ভাগ।
এই ভুট্টে জ্যান মাছ তুলছি না।
আচ্ছা, এই কোর্টের যে
কোর্টে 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 এলা যে আপনারা
হ্যাঁ,
আরে ভাই সবই তো বুঝলাম, সবই ঠিক আছে, কিন্তু আমরা একটু শুনি আসলাম ঘটনাটা কি,
তদন্ত নেন, বুঝলেন নাই? হ্যাঁ, এই যে বললাম যে
হ্যাঁ, শুনি শুনি পারে। হ্যাঁ,
বোঝেন নাই?
আপনাদের যদি ইয়ে লাগে তাহলে আপনার কোর্টে যান, যে কোর্ট থেকে আপনারা যাই
কোথায় ওখানে শুনিয়ে
এখন কোর্টের এটা কোর্টের তো কোর্টের তো আপনার মাঠের হিসাব জানে না,
নেন।
ওখানে পাঠাইলো কি?
আর গেলা আল্লাহ বলে মাঠ, এটা তো ধানবাদ
এটা আপনার মামলা করছে,
পাঠাইছে কে আপনার?
জমি নয়, এটা কি ধানবাদ জমি?
বিষয়টা হলো
দাদা গুয়ের গাছ, সুপুরি গাছ দেখেন তো। না, সুপুরি গাছ দেখেন,
এটা বাড়ি তো আগে
আর ওটা কেন, ওটাই ওই ঘর ভাঙি ঘর ওটা হয়েছে
ঘর ভাঙি ঘর করা হয়েছে, জমি জমিকে বাড়িতে পায় নাকি?
ঘর ঘর ভাঙ্গি ঘর, গোয়াল ঘর আসল না, গরু আছে, গরু আছে।
একজন কথা কেন একজন আগে খালি বুঝতে সুবিধা হয়ে
আচ্ছা, সুপারি গাছ দেখেন, উত্তর খুব দেখেন, এটা আজকের গাছ। হ্যাঁ,
এটাও তো ঘর আছে।
হ্যাঁ,
ছিল, ঘর ভাঙি
ঘরটা আসলে কি ঢেকে দেখেন, আপনি আপনি ঠ্যাং দিয়ে দেখেন আলাদা হয় নাকি?
ঘর ছিল, থাকার ঘর ভাঙছি,
আর চাচা এমনি দেখিন না, দেখলেই তো বোঝা যায়।
না না, ঠ্যাং দিয়ে একটু দেখেন, খোকড়া ঠ্যাং দিয়ে খোকড়া যায় নাকি?
এমনিতেই বুঝিব
ঠ্যাং দিয়ে খোকড়া যায় নাকি?
একটা ফাজলামি পাইছে, ফাজলামি।
আপনার এখানে বর্তমান,
এখন মুরব্বী শোনেন, ওই যে মামলা আপনিও একটা করছেন, ওরাও একটা করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা কোনখানে করছেন?
মোট দুইটা। না না, আমি আমরা তো ওটা জানি না, আমরা জানতে চাই যে ওরা করছে কি মামলা,
আমরা থানায় করছে।
তোমরা থানাত করছেন কোর্ট কেস?
কিন্তু ওদের একটা কাগজ দেখাইছিল যে এই জমিতে একশো চুয়াল্লিশ টাকা বাড়ি, হ্যাঁ, তো আঠারো তারিখ বা এই পরবর্তী আদালতের
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের পক্ষে কোর্টেই কোর্টেই থানা যাচ্ছে কাগজ, থানাতেই থানাতেই আমাদের পক্ষে দারোগা, হ্যাঁ,
কি শোভান না নাম কি নাম,
এসআই আহসান হাবিব।
এসআই এসআই আহসান আহসান সাহেব আসি এনে কাগজ আমার ওদেরকে দিছে, আমাদেরকে দিছে।
আহসান আহসান আহসান, হ্যাঁ হ্যাঁ। তবে ওই এসআইয়ের সাথে আলাপ হয়েছে, এটা আপনিও কথা এখন সমস্যা নাই, আমরা এখানে আসছি, থানা পায়ে আসছি।
হুম, হ্যাঁ
বিষয়টা হলো সেটা হচ্ছে যে এসআইয়ের সাথে আলাপ করতে আপনাকেও একটা নোটিশ দিচ্ছে, তাদেরকেও একটা, সেটা হচ্ছে যে হ্যাঁ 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 সেটা হচ্ছে যে এই জমিতে
হ্যাঁ দি হ্যাঁ দিয়ে এসআই সাহেব আসি দিয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সাত ধারাটা এসআই জানে
আগে
এটা আমি
না।
তো ওরা উমারটা শুনিয়ে
এটা শোনেন, এটা কাগজের কথা ভাব, আমি যেটা
হ্যাঁ বলেন,
আচ্ছা, কোন কোন
বলতেছি সেটা কাগজের কথা।
হ্যাঁ বলেন,
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে এই জমিতে যে নোটিশটা দিছে সেই জমিতে কোনো দুই উভয় পক্ষে কোনো কাজ করতে পারবে না
কোনটাতে?
কোনটা?
নোটিশটাতে।
হুম,
এই এই জাস্ট এতটুকুই।
এটা এটা মানে কি এই জমিতে কাজ করতে পারবে না, এই
না উভয় না, বাড়িওয়ালা কাজ করতে পারবে।
উনি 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 বলুক উনি বলুক উনি বলুক।
এই জমিতে কাজ করতে পারবে না, ভিটার মানে বাড়ির ভিটার কাজ, ঘর ভাঙছে, ঘরের কাজ চলবে, ঘরের কাজ চলবে, চলমান থাকবে, কথাটা বোঝেন নাই?
হ্যাঁ, বাড়িওয়ালা,
আর এখানে এই জমির কোনো ভেজাল নাই, ভেজাল যেখানে আছে সেখানে যা পাতা দিবি, ভেজাল এই
হ্যাঁ,
না, ওইটা হচ্ছে আপনাদের,
এই জমি কোনো ভেজাল নাই, এটা আমার
বাড়ির জমি।
শোনেন,
বাপের পিঠের সম্পত্তি এটা।
এখন তাইলে আপনার যেটা কথা, দাঁড়ান মুরব্বী দাঁড়ান,
এই জায়গায় কোনো ভেজাল নেই।
হ্যাঁ
আপনার যেটা কথা সেটা চলে গেল দাগ নাম্বারে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাই না?
হ্যাঁ, এই জগৎ কোনো ভেজাল নেই।
হ্যাঁ হ্যাঁ
এক মিনিট, সেটা হচ্ছে যে এখানে চেয়ারম্যানও অনুমতি দেওয়ার কেউ না, ওসিও কেউ না, কোনো এসআইও না।
হ্যাঁ
যেখানে মামলাটা আপনার আদালতে পর্যায়ে চলে গেছে, এখন এটা হচ্ছে ম্যাজিস্ট্রেট যা বলবে তাই হবে।
হ্যাঁ।
হ্যাঁ পাইছে।
আমি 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 শোনেন, এই মামলার এই যে আমাদেরও একটা জমির মামলা আছে, আমিও কিন্তু অন্তত এই যে নালিশি জমির বিষয়টা বুঝি। আমরাও কিন্তু উভয় পক্ষের বা ওই জমিতে এ পক্ষ এ পক্ষ যায় না, আমরাও যাই না, হিসাবটা এরকম। কিন্তু এরা এনাদের কাগজে দেখা যাচ্ছে যে আপনার ওই জমিতে আদালতের কিন্তু নিষেধাজ্ঞা আছে, তারপর কিন্তু আপনি কাজ করতেছেন। যখন শোনেন
সাত ধারা আয় দিছি যে, সাত ধারা করতে আয় দিছি যে, কাজ করার জন্য আয় দিছি, তাহলে কী করবো?
সাত সাত ধারা কাজ করার, শোনেন কাজ করার শোনেন, যদি আমি ছোট বড় বুঝি না, আমি বুঝতেছি যেখানে এখানে রায় একটা কাগজ দিছি, এই কাগজের বাইরে সাত, হ্যাঁ সেটা এই কোর্টের বাইরে, যেহেতু মুরব্বী শোনেন, যেহেতু আঠারো তারিখ তারিখ দিছে না, যেহেতু আঠারো তারিখ পর্যন্ত আপনি কাজটা না করেন, কেননা আঠারো তারিখের পর আপনি দেখেন যাচাই বাছাই করার পর
তাহলে সাত ধারা কোর্ট কি ছোটো না সাত ধারা কোর্ট ছোটো নাকি, সেইটার কথা শুনতে চাই। ওটা ওটা আর এক কোটের কাগজ, ওটা আর এক কোটের কাগজ আর কি। তো ও কোটের কাগজ ওটা একটা কাগজ। হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, আঠারো তারিখে বার ওই সাথে থেকে আমরা আর একটা কেস করি তখন তাই তাইলে তাহলে তাহলে কী হয়েছে?
করতে পারে, সেটা আপনাদের ব্যাপার। তাহলে ভালো, তাহলে ভালো,
হ্যাঁ, তাহলে এখন ওইটা ওই ওইটা যোগে আয়, ওইটা যোগে ওটার আয় যোগে আবার দশ দিনেতে আয় দেয় তখন
হ্যাঁ ভাই বলছেন, হ্যাঁ তাহলে ভালো করবেন কাজ, কার বাধা দেয়?
রায় তো একটা আছে আমাদের, সাত ধারা রায় আছে না?
আয় তো একটা আছে আমাদের।
কিন্তু এখানে
তাইলে আমরা তাইলে এখন সাত ধারা করে এখন অভিযোগ করি এই
সাত ধারা কোর্টে কয়টা রায় আছে না?
মুরব্বী শোনেন, মুরব্বী শোনেন শোনেন শোনেন,
দরখাস্ত দিয়া। সাত না শুনেন, সাত ধারা করে তাহলে দরখাস্ত দিয়ে অভিযোগ আপনার এই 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 নকল এই নকল তাদের কাছে কোনো দামই নয়।
মামলা তো আগে হয়েছে, যে সাত ধারাটা আগে হয়েছে মামলা, সাত ধারা মামলা আগে হয়েছে, কিন্তু সাত ধারাটার রায়ের কাগজ আছে, সাত ধারা হয়েছে আগে।
তাইলে আচ্ছা, তাহলে আমরা সাত ধারা করে ফর্ম দিয়ে দাঁড়িয়ে দেই, তাহলে সাত ধারা কোর্টের কাগজরা মানতেছে না।
তারপর এইটে, তারপর এইটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত ধারা আগে, সাত ধারা আগে।
হ্যাঁ, এটা হইলো আপনার পরে সাত ধারা হয়েছে আগে, সাত ধারাটা
সাত ধারা আগে।
তাহলে আমরা একটা দরখাস্ত দিয়ে দিই সাত ধারা কোর্ট।
রায় দিয়ে দিছে। ওই কাগজ নিয়ে তাহলে আমরা তাহলে যাই,
তাহলে একটা কাজ করেন আপনারা, এইটা
হ্যাঁ, তাহলে ও কোর্ট আয় দিছি,
কোর্টে তাহলে যাই, তাহলে আপনারাও
শোনেন
ম্যাজিস্ট্রেট কাজ করতে বলছি।
যাই চলেন।
মুরব্বী, শোনেন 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 শোনেন, এই যেহেতু ওইটা রায় দিতে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটাও তো আঠারো তারিখের ডাকছে, তাই না?
তো আছে তো, এটা তো আয় দিছি।
এটা হইলো আপনার পরের মামলা।
দাঁড়ান দাঁড়ান, এটাও দেখেন,
হ্যাঁ, তো দেখো দেন আমাদের তো ধান বাড়ির জমির আবাদ নয়, এটা তো ভুট্টে খেতের জমির আবাদ নয়, ইয়ে নয়।
এটাও আঠারো তারিখে দিয়েছেন, এটাও দেখেন,
এটা তো দেখুন তো সুপুরি গাছ, দুইয়ের গাছ চারিপাশে, এটা কি এক বছরই গাছ না ছয় মাসই গাছ?
সবে বুঝছি। কিন্তু যেহেতু আপনার, হ্যাঁ
এটা ছয় মাসই গাছ না এক বছরই গাছ?
আগে হয়েছে যে সাত ধারা মামলা, সাত ধারা মনে করে আয় পাইছি আমরা কাজ করার জন্য, এখনো বলছে কাজ করার জন্য।
আয় দিয়ে দিছি, কাজ করতে বলছি, সরাসরি বলছি। হ্যাঁ,
আরে একবারে বাড়িতে আসতেও নিষেধ দিছে।
তাহলে আমার কালকে যে সাত ধারা করতে অভিযোগ দেওয়া লাগে তাইলে কালকে।
শোনেন মুরব্বী শোনেন, এটা আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ না, সেইটা আপনারা আসছেন, কথা বলতে হবে তো আমাদের। সাত ধারা করে আয় দিছি, কাজ করে বাধা করছে আমার। সাত ধারা করে ম্যাজিস্ট্রেট আমার লেখাপড়া কম বোধা,
এই যে আমার নাতি।
এটা আমার লাভ আছে।
আচ্ছা, তা আপনারা এখন কোর্টে যান, সমস্যা না, আপনারা জানার লাগলে কোর্টে যায় আপনারা জানেন।
সাত ধারা করে ম্যাজিস্ট্রেট লেখাপড়া কম বুঝি না বুঝি আয় দিছি না। তাহলে ওমার আয় দেওয়ার কথাটা আমি কাজ করবো না, নিজের বাপের জমি।
আচ্ছা হোক।
সাতধারা ম্যাজিস্ট্রেটের মানে
বাড়ির মধ্যে আইছে।
চাচি তাও খান গেলে ভাই তোমার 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 ভাইস্তে হিসেবে আসলো
সাতধারা ম্যাজিস্ট্রেটের গুণ নাই, ওদের লেখাপড়া কম, ওদের লেখাপড়া কম।
কয় টাকা দিয়ে নিয়ে আসছে আপনার ঘরে?
হ্যাঁ হ্যাঁ
আপনার ঘরে কয় টাকা দিয়ে নিয়ে এসে পুলিশে আনতো, পুলিশে আনতো, দেখাই
হ্যাঁ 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 পুলিশ পুলিশ নিয়ে আসলে বা পুলিশের সাথে কথা বললেন তাকে
আচ্ছা যাইন তো তারপর
নয় আমার একটা কাগজ।
কাগজ। হ্যাঁ, তো সাতধারা করে ম্যাজিস্ট্রেটের দাম নাই, উনি লেখাপড়া করে নাই।
তাইলে তাইলে ওই কোর্ট তো বন্ধ করির লাগে, ওই কোর্টের তো দাম না থাকে।
ম্যাজিস্ট্রেটের দাম নাই নাকি?
অতিরিক্ত সাতধারা করে সাইনবোর্ডে লেখা অতিরিক্ত কোর্ট,
এ কোর্ট থেকে রায় দিছে,
অতিরিক্ত কোর্ট লেখা আছে সাতধারা কোর্টের সাইনবোর্ড।
তাইলে ওই কোর্টে কাজ করা যাবে না, তাইলে ওই কোর্ট কিসের জন্য মানুষ যায়?
দাম নাই, ওই ম্যাজিস্ট্রেট দাম নাই চাইলে না।
মানে
ম্যাজিস্ট্রেটের দাম নাই, তাহলে এই কোর্ট থেকে দেন তাহলে অবজেকশন দেয়,
তাহলে কালকে যা ওই কোর্টে আমরা ইয়ে অবজেকশন দিই, অবজেকশন দিই কালকে যা, তারপর কি পরিস্থিতি হয়, তারপর
ম্যাজিস্ট্রেটের দাম নাই, বাটপাড়ের দাম,
তারপর কোন বাসে যায়
হ্যাঁ তারপর দেখা যাক। কাজ কাজ না ছয় বছর না করুন, তারপর কি পরিস্থিতি দেখা যাক।
আচ্ছা হোক, কালকে সব কিছু হবে, সমস্যা নেই। কালকে কাগজ দেখেছে, কাগজ যায়।
হ্যাঁ না, সাতধারা কোর্টের অফিসের দাম নাই, আমার লেখাপড়া বেশি ব্যয় আমাদের, আমরা বেশি বুঝি।
কোর্ট থেকে বলছি,
হ্যাঁ
তোমার দাম নাই।
শুনে আসে না কোর্ট থেকে যে কেউ কেউ যাইবার না বাসার মধ্যে।
ওমা কুড়ি আমার কুড়ি হাজার টাকা পড়িয়ে একটা ম্যাজিস্ট্রেট পাস করিয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, উকিল হয়েছে, লক্ষ এক কোটি টাকা খরচ করিয়ে একটা উকিল হয়েছে।
চাচা মোক গাইলেন উঠলে কথা না কয়, উঠলে
তোমার
হ্যাঁ
কথা মোক কেন
তোমার শুনি রাখছেন, তাহলে তো বলতে হবে, না বললে বুঝবেন কি?
হ্যাঁ হ্যাঁ
উঠলে শোনেন, এই ওই কাগজটা দিলে এত কথা বলার দরকার নেই।
কাগজে আনতে কারেন্ট নেই এই সময়, নিজে
আচ্ছা হোক, সমস্যা
কালকে দেবো যান।
কাপড় বাইর
নাই, হোক হোক হোক
কালকে দেখেন, সমস্যা নেই।
করতে সমস্যা, নিজের কোন কাপড় কোটা সেইটা বাইর
হোক,
আর এটা আপনার করে এটা দিব কে?
করতে সমস্যা।
এটা এটা আমরা থানাতে পুলিশ আসবে, পুলিশ পুলিশ দেবো।
শোনেন শোনেন,
পুলিশ পুলিশ দেখবে কাগজ, পুলিশ পুলিশ কাগজ দেখবে, পুলিশ কাগজ দেখবে, পুলিশের কাগজ দেখাবো আমরা বাস।
আপনা আপনার আপনাদের এটা দিব না আমরা, জানগা। আপনার আপনাদের এটা দেখাবো না আমরা।
ঠিক আছে।
আচ্ছা যান আপনি।